এক দেশে এক প্রভাবশালী জমিদার ছিলেন, যার হাসাদ নামে এক বিশ্বস্ত দাস ছিল। সাত বছর কাজ করার পর জমিদার তার নিষ্ঠায় সন্তুষ্ট হয়ে তাকে মুক্তি দিয়ে দিলেন। হাসাদ আনন্দে নিজ গন্তব্যে যাত্রা শুরু করল, কিন্তু পথে ঝড়ে জাহাজটি ডুবে গেল আর কোনো মতে সাঁতরে হাসাদ এক অজানা দ্বীপে এসে পৌঁছালো। দ্বীপে নামতেই সে অবাক হয়ে দেখল দ্বীপের সমস্ত লোকজন তার জন্য অপেক্ষা করছে। তারা হাসাদকে অভ্যর্থনা জানিয়ে বলল, আপনি আমাদের নতুন রাজা। হাসাদ হতবাক হয়ে জিজ্ঞেস করল, আমি তো সাধারণ মানুষ, তোমরা আমাকে রাজা বানাচ্ছ কেন? তখন দ্বীপবাসীরা তাকে জানালো, আমাদের দ্বীপে যে নতুন আসে সে এক বছরের জন্য রাজা হয়। হাসাদ এরপর জিজ্ঞেস করল, এক বছর পর কি হবে? দ্বীপবাসীরা জানালো, এক বছর পর আপনাকে এক মরুভূমি দ্বীপে নির্বাসিত করা হবে। একথা শুনে হাসাদ একটু ভয় পেয়ে গেলেন। হাসাদ রাজা হওয়ার পরপরই একজন দূতকে একটি বিশেষ কাজে নিযুক্ত করেন। এভাবে আরামায়েশে একটি বছর কেটে গেল। এরপর বছর শেষে সকলে তাকে নির্বাসিত দ্বীপে নামিয়ে আসতে গেল। সকলে অবাক হয়ে দেখল নির্জন দ্বীপটি এখন জনবহুল বাসযোগ্য একটি সুন্দর স্বর্গীয় স্থান। সকলে অবাক হয়ে জিজ্ঞেস করল, এগুলো কিভাবে হলো? তখন হাসাদ তাদের জানালেন, তোমরা যখন বলেছিলে আমি রাজা হব মাত্র এক বছরের জন্য, আমি তখনই ঠিক করে রেখেছিলাম এক বছর পরে এই দ্বীপে আমি কিভাবে বসবাস করব। তাই ধীরে ধীরে এই দ্বীপটিকে আমি বসবাসযোগ্য করে তুলেছি। নির্জন দ্বীপে গাছ লাগানো, পানি ও খাবারের ব্যবস্থা করেছি, যাতে করে আমি বাকি জীবনটা আরামায়েশে কাটাতে পারি। মানুষের দুনিয়ার এ জীবনটি একটি পরীক্ষা। এখনই সময় পরকালের জন্য সম্পদ অর্জন করে রাখা, তাহলে পরকালে সুখে ও শান্তিতে জীবন আনন্দে কাটতে থাকবে।